আমলাদের সাথে আর আমাদের বসাবসি নাই। আমরা আমলাদের আলটিমেটাম দিয়ে দিয়েছি ইতিমধ্যে, আমাদের দাবি দাবা সমস্ত কিছু আমাদের মানতে হবে। আমরা আর তাদের সাথে বসবো না। আমরা এখন পরিপত্র চাই। পরিপত্র দিলেই, আমলারা যেদিন পরিপত্র দেবে, আমাদের আন্দোলন তখনই আমরা স্তব্ধ করে দেব ইনশাল্লাহ।
সরকার যদি আপনাদের দাবি দাওয়া যদি না মেনে নেয়, সেক্ষেত্রে আপনারা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবেন?
সরকার যদি আমাদের দাবি দাওয়া না মেনে নেয়, আমাদের কর্মসূচির অংশ হিসাবে আমরা গতকালকে সচিবালয় থেকে রওনা ছিলাম। ওখানে আমাদের পুলিশ ব্যারিকেড দেয়। পুলিশ ব্যারিকেড দেওয়ার পরে আমরা ওখান থেকে আমাদের শিক্ষক নেতা যে দেলোয়ার হোসেন আজিজি স্যার, উনি ঘোষণা দিয়েছিল যে আজকে আমরা শাহবাগমুখী অবস্থান নেব। যদি শাহবাগমুখী অবস্থান নেব, যদি সেখানে না হয় তাহলে আমরা আমরণ অনশনে যাব এবং ইনশাল্লাহ আমরা আমাদের দাবি আদায় করেই ছাড়বো। এবং আমাদের সাথে সারা বাংলাদেশের সরকারি বেসরকারি সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এবং শিক্ষক একক একাত্মতা পোষণ করেছে। আমরা আমাদের দাবি না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। এবং আরেকটা বিষয় উল্লেখ করতে চাই যে আমাদের সাড়ে পাঁচ লক্ষ পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী তো আছে, তার সাথে প্রায় কোটি শিক্ষার্থীর শিক্ষক শিক্ষা বিষয় শিক্ষা সম্পর্কে পড়াশোনা জড়িত আছে। যদি এই আমাদের শিক্ষকদের তাদের ক্লাসরুমে ফিরিয়ে না নেওয়া হয় তাহলে আমরা আমাদের তো আমরা আমাদের কর্মসূচি তার সূচি দিবই, তার সাথে আমাদের শিক্ষার্থীরা যদি মাঠে আসতে বাধ্য হয় এবং মাঠে আসে তাহলে পরিস্থিতি আরো ভয়াবহ হবে। সরকারকে এই বিষয়টা আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই। ধন্যবাদ, আমি আমার বক্তব্য শেষ করলাম।
দাবি দেওয়ার বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা সহজে দাবিতে আমরা আন্দোলনে আসছি। আজ তিন দিন হয়ে গেল, সরকারের এখনো টনক নড়েনি। আমাদের বিশ্বাস যে আমরা এই দাবি দেওয়া বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। এই আন্দোলনের সাথে আমাদের আশা আগামী দিনে সকল শিক্ষক, সকল স্তরের শিক্ষক এবং ছাত্ররা আমাদের সঙ্গে রাস্তায় নেমে আসবে এবং দাবি আদায় করেই আমরা ঘরে ফিরব, এটাই আমাদের আশা। ধন্যবাদ।